অবশ্যই আমার মনে হয় যে খুব ভালো একটা সিরিজ গিয়েছে সিরিজ জিতলে অবশ্যই কনফিডেন্স বাড়ে তৃতীয় জায়গায় যেটা বলবো যে আমরা যে যে এক্সপেরিমেন্টগুলো করেছিলাম করেছিলাম যে যে জিনিসগুলো আমাদের দেখার প্রয়োজন ছিল যে আমরা ক্লোজ ম্যাচ জিতেছি টপ অর্ডাররা একটা ম্যাচে খুব ভালো স্টার্ট দিয়েছে আজকের ম্যাচ যদি দেখেন মিডল অর্ডারে একটু ব্যাটিং করার সুযোগ পেয়েছে সো এরকম বেশ কিছু জায়গা আছে রিসাদ পুরা সিরিজটাতে আমার মনে হয় খুব ভালো বোলিং করেছে সো এরকম যদি চিন্তা করা যায় অবশ্যই অনেক পজিটিভ দিক আছে এবং আমরা যে জিনিসগুলো আশা করেছিলাম অলমোস্ট আমরা ওই জিনিসগুলোর কাছাকাছি যেতে পেরেছি আমার তো মনে হয় না কারণ আইপিএল যে উইকেটে হচ্ছে আইপিএলের সাথে ইন্টারন্যাশনাল মিলানো মিলানোই যাবে না আমার মনে হয় লাস্ট ইয়ার পিএসএল এও এরকম দুইশো প্লাস রান হয়েছে আড়াইশো রান হয়েছে বাট ইন্টারন্যাশনাল আমার আমি যতটুকু জানি যে ওয়ান সিক্সটি টু ওয়ান সেভেন্টি ফাইভ ওয়ান এইট্টি দুইশো রান যদি কোনো টিম করে এটা খুব ভালো একটা স্কোর এবং এটা সচরাচর রেগুলার কিন্তু দেখা যায় না তো আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপে এরকমই রান হবে এটা আমি এক্সপেক্ট করি ওয়ান সিক্সটি থেকে ওয়ান এইটটির ভিতরেই থাকবে

না আমরা প্রতি ম্যাচে সিরিয়াস ছিলাম শুরু থেকে আজ পর্যন্ত যে কটা ম্যাচ খেললাম প্রত্যেকটা ম্যাচে সিরিয়াস ছিলাম একটা ম্যাচও হারতে চাইনি এবং হারাটা দরকার ছিল না ম্যাচ জিতলে ভালো লাগে সো আজকে জিততে পারিনি আমার মনে হয় ক্রেডিট জিম্বাবুয়েকে দিতে হবে তারা ভালো ক্রিকেট খেলছে আলাদা ভাবে আমি বোলার বা ব্যাটসম্যানকে আলাদা করতেই চাই না কারণ আমাদের টিমটা এমন প্রত্যেকটা জায়গার কন্ট্রিবিউশন খুব ইম্পর্টেন্ট বোলিং এবং ব্যাটিং সো আমি আজ এ ক্যাপ্টেন হিসেবে চাইবো যে আমার বোলাররা প্রতিদিন

ব্যাটিং করাটা তার মধ্যে আমাদের সম্ভবত দুইটা ম্যাচ বৃষ্টির কারণে অন এন্ড অফ অন অ্যান্ড অফ ব্যাটিং করা লাগছে সো মোমেন্টামটাও কিন্তু ওইভাবে পাই নাই এগুলো সব মনে হতে পারে এক্সকিউজ বাট আমরা যেভাবে উইকেটটা অ্যাক্সেস করেছি বা ব্যাটসম্যানদের পুরো ফ্রিডম ছিল ব্যাটসম্যানরা উইকেটটা রিড করে ওইভাবে ব্যাটিং করার চেষ্টা করেছে তো দুর্দান্ত বোলিং করছে গত ম্যাচে অসাধারণ নয় দিয়েছে চার ওভারে তার বোলিং নিয়ে তো কোনো প্রশ্ন নেই ব্যাটিংটা কীভাবে দেখছেন কারণ তার চোখের একটা সমস্যার কথা উঠেছে তারপর তার হেড পজিশন স্টাম্প নিয়ে একটু পরিবর্তন দেখা যাচ্ছে ব্যাটিংটা নিয়ে কনসার্ন কিনা এখনও ব্যাটিং করছে দেখলাম সেন্ট্রাল উইকেটে পাশাপাশি ঘরের মাঠে কি সে শেষ আন্তর্জাতিক টি খেলে ফেললো কিনা কোনো আর্চ খেয়েছেন কিনা না শেষ টি টোয়েন্টি ম্যাচ খেললো কিনা এই বিষয়ে আমি জানি না বাট তার ব্যাটিং নিয়ে আমাদের পুরো টিমের কোনো কনফিউশন বা সন্দেহ নাই আমরা সবাই জানি

সেটা কামাটা করতে চান বাইক চালা কে শেষ করতে চান বোলিং ও বিভিন্ন সেগুলো কি আপনার টার্গেট কতটা ফুলফিল হয়েছে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আপনার নিজের ব্যাটিংটা আপনার টি টাই জন্য আপনার মনে হয় কতটা রেডি বা কতটা জাম্প দরকার যেটা বললাম যে কাছাকাছি দিক বলতে স্পিনাররা খুব ভালো বল করেছে যখন বিশেষ করে রিশাদ খুবই ভালো বলিং করেছে শেখ মেহেদিও ভালো বলিং করেছে মাঝখানে ওকে ব্রেক দিয়ে তানভীরকে দুই ম্যাচ খেলানো হয়েছে ও ভালো বল করেছে সো ওভারঅল এই জিনিসগুলো ভালো ছিল পাশাপাশি জাকের আলীর আজকের ইনিংসটা বা মাঝখানের একটা ইনিংস ওখানেও চেষ্টা করেছে ওর যতটুকু ও জানে ওটা ডেলিভার করা টিমের হয়ে সেরকম ছোট ছোট বেশ কিছু জায়গা আছে যেটা আমার মনে হয় আমরা কাছাকাছি যেতে পেরেছি বাট স্টিল এখানে তো অবশ্যই আরও ইম্প্রুভমেন্টের জায়গা আছে বাট প্লেয়াররা সবাই কনফিডেন্ট উইকেট আমি যেটা বললাম যে পুরা সিরিজে উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি ছিল না পুরা সিরিজে সো ব্যাটসম্যানরা ওর মধ্যে দিয়ে চেষ্টা করেছে ভালো করার এবং উইকেটটা অ্যাসেস করে চেষ্টা করেছে ব্যাটিং করার আমার পারফরম্যান্স নিয়ে যেটা বলেন বলেন যে আমার এক্সপেকটেশন অনুযায়ী এই সিরিজটা হয়নি বাট আমি আমার যে প্রসেস বা আমি আমার ব্যাটিং নিয়ে আমার স্কিল কীভাবে আমি ডেভেলপ করতে পারি এইগুলো নিয়ে কাজ করছি এবং প্রত্যেকটা সিরিজ যে একটা ব্যাটসম্যানের ভালো যাবে এরকম কোনো কিছু না সো এটা অলরেডি অতীত হয়ে গেছে সামনে চিন্তা করছে ভালো কিছু হবে আমি শুরুতে যেটা বললাম যে কয়েকটা ক্লোজ ম্যাচ আমরা জিতেছি যেটা আমাদের দরকার ছিল কারণ এই ধরনের ম্যাচ কিন্তু সামনে যে সিরিজ বা টুর্নামেন্ট আছে এই ধরনের ম্যাচ কিন্তু আসবে সো ওই সময় আমরা আমাদের প্ল্যানটা কীভাবে এক্সিকিউট করছি বোলাররা কীভাবে তার প্ল্যানটা এক্সিকিউট করছে এবং ওই সময় আমরা কতটুকু কাম থাকছি ওই জিনিসগুলাই কিন্তু আমরা প্র্যাকটিস করেছি এবং আমার মনে হয় যে ক্লোজ ম্যাচগুলো যেগুলো আমরা খেলেছি

না এনজয় করছি এখন পর্যন্ত ম্যাচ জিতলে তো ভালোই লাগে সো সিরিজ জিতলাম ভালো লাগছে এবং উপভোগ করছি আলাদাভাবে কারো নাম মেনশন করতে চায় না টিমের যেই যে কয় কতজন প্লেয়ার আছে সবাই কোচিং স্টাফ থেকে শুরু করে প্লেয়াররা সবাই সাপোর্ট করছে এবং সবাই চেষ্টা করে যে ছোট ছোট ফিডব্যাক দেওয়া টপ অর্ডারে আমরা যদি আরেকটু ভালো ব্যাটিং করতে পারি তাহলে আমার মনে হয় যে টিমের জন্য ভালো হবে মোমেন্টামটা খুব ইম্পর্টেন্ট বাট পাশ পাশে এটাও বলবো যে যে উইকেটে খেললাম আমার মনে হয় যে এটা নিয়ে খুব বেশি চিন্তা না করে সামনে আমরা যেন চিন্তা করি বাট এই জায়গাটা যদি আমরা ভালো স্টার্ট দিতে পারি সামনে টুর্নামেন্টে তাহলে টিমটা অনেক দূর আগানো থাকবে না যে থাকবে একদম সেটা আমি বলবো না বাট আমাদের যেটা চেষ্টা থাকবে যার যার পছন্দের যে জায়গাটা বা যেখানে যেখানে যে ব্যাটিং করলে টিমের হেল্প হবে ওইটা চিন্তা করেই করা হবে বাট একদম এমন বলবো না আমি যে অনেক বেশি প্রতিদিনই চেঞ্জ হবে

নতুন ওপেনার তো না এনারা তো আচ্ছা না আমি যেটা একটু আগে বললাম যে এখানে কিন্তু আমরা সব কিছু ট্রাই করেছি এই সিরিজটাতে সো এটাও একটা প্ল্যানে ছিল যে লিটনকে দুটা ম্যাচ ব্রেক দিয়ে আর যে সৌম্য যেহেতু ইঞ্জুরি ছিল ও আসার পরে কাম ব্যাক করে ওকেও ম্যাচটা দেওয়া দরকার ছিল সো যে তিনজন ওপেন করলো এই সিরিজটাতে তিনজনেরই পসিবিলিটিজ আছে জনের থাকার ওই সময় অপোনেন্টের ওপরে ডিপেন্ড করে আসলে আমরা ওপেনিং প্লেয়ারটা সেট করব এখন পর্যন্ত আপডেট পাইনি আমি যতটুকু জানি ভালো আছে আসলে এটা ফিজিও এবং ডাক্তার ভালো ফিডব্যাক দিতে পারবে এবার পুরোপুরি করে নিশ্চয়ই কাজ আছে অবশ্যই আমার মনে হয় প্রথমত দেশের হয়ে প্রতিনিধিত্ব করা অনেক বড় একটা ব্যাপার তার পাশাপাশি যদি ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে করতে পারি অবশ্যই আমার জন্য অনেক এক্সাইটিং আমি খুবই এক্সাইটেড এবং চেষ্টা করব যে আমার যতটুকু অ্যাবিলিটি আছে ওই ওইগুলো পুরোটা ডেলিভার করা এবং টিমকে ভালো কিছু কর দেওয়া আমার কাছে সেটা মনে হয় না কারণ আমাদের দেশে স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হয় স্ট্রাইক রেট স্ট্রাইক রেট বাট জিনিসটা হলো যে আমরা কিন্তু আপনি যদি চিন্তা করেন রিসেন্টলি আমরা ভালো উইকেটে খেলা শুরু করেছি শ্রীলঙ্কার সাথে যেই টি টোয়েন্টি সিরিজটা খেললাম ওই উইকেটে আমরা ভালো উইকেটে খেলেছি বাট এই জিনিসটা সময় দিতে হবে আমরা যদি লম্বা সময় ধরে ভালো উইকেটে খেলা শুরু করি ছয় মাস এক বছর দুই বছর তারপর আপনি দেখবেন যে প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করছে এটা শুধুমাত্র ইন্টারন্যাশনাল ক্রিকেটেই হলে হবে না পাশাপাশি যে আমরা বিপিএল খেলি ওই জায়গাতেও ভালো উইকেটে খেলতে হবে অনেক লম্বা সময় ধরে তারপরে আপনি এই ডিফারেন্সটা দেখতে পাবেন না আমার কাছে না আমার মনে হয় যে শুরুতে আমরা যেভাবে ব্যাটিং করেছি তারপরে আবার যেভাবে কামব্যাক করলাম শুরুটা আমাদের ভালো হয়নি তারপরে যেভাবে কামব্যাক করেছে আমার মনে হয় আমরা খুব ভালো ক্যারেক্টার শো করেছি যে রানটা করেছিলাম এই উইকেটের জন্য এটা এনাফ ছিল বাট আমরা আজকে বোলিংটা ভালো করে পাশাপাশি ফিল্ডিংয়েও একটু সফট ছিলাম কিছু কিছু জায়গায় সো জিনিসগুলো হলে দেখা যেত যে ম্যাচটা আমরা জিততে পারতাম পাশাপাশি যেটা বলতে চাই রাজা এবং যে ব্যাটসম্যানটা রান করলো দুটা ব্যাটসম্যানই খুব দারুণ ব্যাটিং করেছে কোনো সুযোগই দেয়নি সো ক্রেডিট তাদের দিতেই হবে